Hello friends, welcome back to my channel. পরীক্ষার্থীর রোল উল্লেখ থাকলেও নাম নেই কেন? অযোগ্যদের আড়ালের চেষ্টা, বলছে সিবিআই। চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে জেনে নেব সিবিআই কি বলতে চাইছেন। প্রাথমিক নিয়োগ মামলার চার্জশিটে প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে বড় অভিযোগ তুলল সিবিআই। তারা জানিয়েছে, চক্রান্ত করে অযোগ্য প্রার্থীদের আড়াল করছে পর্ষদ এমন এবং ওএমআর শিট প্রস্তুতকারী সংস্থাও। পরীক্ষার ওএমআর শিটের নকশাতেই রয়েছে ষড়যন্ত্রের জাল। অভিযোগ, এমনভাবে ওএমআর শিটগুলি তৈরি করা হয়েছে যাতে কোনোভাবেই পরীক্ষার্থীদের চিহ্নিত করা যায় না। যে কোনো পরীক্ষার্থীকে যদি চিহ্নিত করার জন্য প্রয়োজনীয় তথ্য ওএমআর শিট রাখা হয়নি। প্রাথমিক মামলায় এর আগে কৌশিক মাঝি নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সিবিআই। ওএমআর শিট প্রস্তুতকারী সংস্থা এস বসু রায় অ্যান্ড কোম্পানির কর্তাও তিনি। ওএমআর শিট স্ক্যানিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। চার্জশিটে সিবিআইয়ের দাবি, এই কৌশিকই প্রাথমিক নিয়োগের ওএমআর শিট তৈরি করতেন। ওএমআর শিটের নকশা তৈরি করেছিলেন তিনিও। তাতে চাকরিপ্রার্থীর রোল নম্বর, জাতি, শ্রেণী, লিঙ্গ, বুকলেট কোড, নির্দেশ নির্দেশের মাধ্যম এবং ওএমআর শিটের নম্বর রয়েছে, কিন্তু আসল তথ্য নেই। সিবিআই জানিয়েছে, পরীক্ষার্থীর নাম, বাবা অথবা অভিভাবকের নাম, জন্ম তারিখের মতো কিছু তথ্য যা পরীক্ষার্থীকে চিহ্নিত করার জন্য একান্ত প্রয়োজনীয়, সেগুলি ইচ্ছা করে ওএমআর শিটে রাখা হয়নি। আসলে অযোগ্য প্রার্থীদের আড়াল করতেই ওই কৌশল অবলম্বন করা হয়েছিল, দাবি কেন্দ্রীয় সংস্থার। সিবিআই এমনই দাবি করলেও শিক্ষা মহলের অনেকে বলছেন, এখন কোনো পরীক্ষার্থী পরীক্ষাতেই পরীক্ষার্থীর নাম বা পিতৃপরিচয় লেখার জায়গা থাকে না। মাধ্যমিক থেকে বিশ্ববিদ্যালয় স্তরের পরীক্ষাতেও এই নিয়ম। কোনো পরীক্ষার্থী ভুল করেও নাম লিখে ফেললে সেই উত্তরপত্র কিন্তু বাতিল করে দেওয়ার নিয়ম। যাবতীয় তথ্য থাকে পরীক্ষা নিয়ম নিয়ামক সংস্থার হাতে। তবে চাকরি পরীক্ষার ক্ষেত্রে উত্তরপত্রে কিন্তু পরীক্ষার্থীর নাম থাকার নজিরও রয়েছে। সেই কারণে কিন্তু সিবিআইয়ের সন্দেহ, উত্তরপত্র এমন করে তৈরি করা হয়েছে যাতে নাম পরিচয় লেখার জায়গায় থাকে না। সিবিআই এমনও দাবি করেছে যে অভিযুক্ত সংস্থা ও ওএমআর শিটের নকশা তৈরির পর পর্ষদ থেকে তা অনুমোদন করা যায়নি, করায়নি। এখানেই অযোগ্যদের আড়াল করার চেষ্টা হয়েছে বলে সিবিআইয়ের দাবি।
দু হাজার বারো সালের টেটে যারা অকৃতকার্য হয়েছিলেন, দু হাজার চোদ্দো সালের টেটে তারা বসেছিলেন। এই পরীক্ষার্থীদের যাবতীয় তথ্যসহ প্রাথমিক রেজিস্ট্রেশন হয়েছিল ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার এনআইসি এর মাধ্যমে। সেই তথ্য পর্ষদকে পাঠানো হয়েছিল। পর্ষদ তা তুলে দেয় এস বসু রায় অ্যান্ড কোম্পানির হাতে। ওই সংস্থাকেই টেট আয়োজন এবং ফলাফল প্রকাশের দায়িত্ব দেওয়া হয়েছিল। সিবিআইয়ের অভিযোগ, বর্তমানে পর্ষদ ওই সংস্থা কারও কাছে প্রার্থীদের তথ্য নেই, ফলে প্রার্থীদের শনাক্ত করা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। একে চার্জশিটে ষড়যন্ত্র বলে উল্লেখ করা হয়েছে। এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে টেটের মতো পরীক্ষা আয়োজনের জন্য অযোগ্য বলে দাবি করেছে সিবিআই। অভিযোগ, যোগ্যতা না থাকা সত্ত্বেও সস্তায় এই সংস্থাকে টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে। অভিজ্ঞ সংস্থাগুলিকে দায়িত্ব দেওয়া হয় দেয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ। কৌশিককে গ্রেপ্তার করার পরেই কিন্তু সিবিআই সূত্রে দাবি করা হয়েছিল, ওএমআর শিটের ইমেজ কপি না রেখে টেক্সট ফরম্যাট এ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই ফরম্যাটে উত্তরপত্র রাখলেও তা সহজেই এডিট করা যায়, সিবিআইয়ের দাবি। উত্তরপত্রে ব্যাকআপ না রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন এই কৌশিক সহ তার সংস্থার অংশীদারেরা। কৌশিকের আইনজীবীর দাবি, পর্ষদের নির্দেশেই তার মক্কেল কিন্তু এই কাজ করেছে। দেখা যাক পরবর্তী পদক্ষেপে সিবিআই কী করে। আমাদেরও নজর থাকবে, আপনারাও নজর রাখুন।